নমস্কার আজ আমি যে গল্পটা পড়ে শোনাব সেই গল্পটার নাম বাড়ির নাম দৃষ্টি লেখিকা আশাপূর্ণা দেবী মস্ত বড় বাড়ি তিনতলা বারান্দা ঘেরা সুন্দর বাড়ির নাম শুভদৃষ্টি নাম করা বিয়ে বাড়ি নামও যেমন দামও তেমন তা বলে পড়ে থাকে নাকি এই যুগে দাম শব্দটা তো কোনো ব্যাপারই নয় প্রধান শব্দ হচ্ছে জোগাড় করা পেয়ে যাওয়া তাহলেই নিজেকে পরম ভাগ্যবান মনে করা তাই এ বাড়িকে দু চার মাস আগে থেকে বুক করে রাখতে না পারলে পাওয়া শক্ত বিয়েতে পাত্র পাত্রী সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত হবার আগেই বাড়িটা সম্পর্কে নিশ্চিত হয়ে নেন বিয়ে পার্টিরা এখন আলোকমালায় সজ্জিত বাড়িখানির চুরোর কাছে আলোর অক্ষরে লেখা শুভদৃষ্টি নামটির নিচে একটি আলোয় লেখা শব্দ বিজ্ঞাপনের কায়দায় জ্বলছে আর নিপছে আসুন স্বাগত এই কায়দা এই আলোকসজ্জা এবং বিয়ের প্রয়োজনে বিশেষ প্রয়োজনীয় এমন অনেক কিছু জিনিসই বাড়ির মালিকের ব্যবস্থাপনায় হাতে এসে যায় পার্টি উচ্ছ্বসিত হয়ে বলতে থাকে দাম কি আর শুধু শুধু নেয় বাবা আজকের পার্টিরও অনেকেই বলছিল এ কথা আজ খুব ঘটা করে একটি বিয়ে হচ্ছে মেয়ের বিয়ে বাড়ির সামনের লনে বর ও বরযাত্রীদের জন্যে রাজ দরবারের মতো সাজসজ্জা ডেকোরেটারও এরাই সাপ্লাই করে ভেতর মহলে কোনেকে ঘিরে তার সখীবৃন্দ এবং অভ্যাগত মহিলা বৃন্দের কলচ্ছ্বাস মাঝে মাঝে কুল ছাপিয়ে বাইরে এসে ঝাঁপিয়ে পড়ছে আর তাদের সোনার অঙ্গে প্রলেপিত বিচিত্র বিদেশি সব পারফিউমের সৌরভ সারের সঙ্গে সদ্য টাটকা ফুল আর ফুলের মালার সৌরভ মিলেজুলে এক হয়ে বাতাসকে গাঢ় করে তুলেছে আরও একটি সুঘ্রাণ নিমন্ত্রিতদের চিত্তকে বেশি উতলা করছে সেটি হচ্ছে শহরের সব সেরা ক্যাটারারের অবদানসমূহের সমূহের ঘ্রাণ বাড়ির সামনে গাড়ির শাড়ি অবিরতই আবার এক একখানি এসে ওই শাড়ির পিছনে দাঁড়িয়ে পড়ে পড়ে লাইন লম্বা করে চলেছে পরে আসা জনেরা একটু বিব্রত মুখে ওই লম্বা লাইন অতিক্রম করে গেটে ঢুকছেন দুটি সুন্দরী বালিকা ততোধিক সুন্দর সাজে সমৃদ্ধ হয়ে অজন্তার ছবির ছাঁদে লীলায়িত ভঙ্গিতে অভ্যাগতদের হাতে তুলে দিচ্ছে একটি করে রক্ত গোলাপ এইসব দৃশ্যসমূহ অবশ্য কোনোটাই নতুন নয় বিভিন্ন মঞ্চে একই নাটকের পুনরাভিনয় দেখার মতোই তবু মনোহর তবু মনোরম যেমন ছাদনাতলায় অভিনীত শুভদৃষ্টি নাটকের বহুদর্শিত বহু পরিচিত দৃশ্যটি অহরহই চলছে তবু দেখার জন্যে হুরোহুরি ঠেলাঠেলিরও কসুর নেই কসুর নেই হাসি হৈহুল্লোর আর চিরকেলি রসিকতার পুনরাবৃত্তির সমগ্র পরিমণ্ডলটি যেন এখন একটি অলৌকিক মহিমায় অলৌকাপুরির সুষমা নিয়ে দাঁড়িয়ে আছে দেখে মনে হচ্ছে না এই ভুবনে কোথাও কোনো মালিন্য আছে হিংসা দেশ কুটিলতা ক্রুদ্ধ নিঃশ্বাস তীক্ষ্ণ ছুরি আছে অথচ মাত্র কয়েক গজ দূরেই একটা অন্ধকার গলির মোড়ে রয়েছে সেই জিনিস হিংস্র একটা পূর্ব পরিকল্পিত সংকল্প নিয়ে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে ভেলো রন্টা মৃণাল সৌগত আর সব্যসাচী এই হচ্ছে পাড়ার পঞ্চরত্ন সর্বদাই যারা মোড়ের মাথার গুপির চায়ের দোকানের বেঞ্চ অলঙ্কৃত করে আড্ডা দেয় এদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্কুলের গণ্ডি পার হতে না পারাজনও আছে পাড়া এরা ভীতিকর লোকে আড়ালে বলে পঞ্চরত্ন এবং মনের গভীরেভাবে পঞ্চ পাপ এবং যখন কোনো উপলক্ষে চাঁদা চাইতে বেরোয় পাঁচজনে একসঙ্গে বেরোয় এবং পাঁচজনের পাঁচ রকম চেহারা আর পাঁচ রকম সাজ থাকলেও ভঙ্গিতে একটি ভাব থাকে যে ভঙ্গিটিকে ভাষায় ফোটালে এই তারায় লড়কে লেঙ্গে এরা যে ভয়ানক কোনো খুন জখম চিন্তায় বা ডাকাতির নায়ক তা ঠিক নয় তবে ছোটোখাটো কুকর্ম করেও কোনো কোনো সময় তবে এদের বিশ্ব বিশ্বনস্বাদ ভঙ্গিটির এবং নিজেদেরকে অন্যের ভীতিকর করে রাখবার প্রধান হাতিয়ার হচ্ছে দুঃসহ স্পর্ধা এবং নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে থোরাই কেয়ার ভাব এক কথায় মস্তান চরিত্রে যা যা গুণ থেকে থাকে এরা চেষ্টা করে করে সর্বোতভাবে আয়ত্ত করে ফেলে এইখানে এসে পৌঁছেছে কথাবার্তায় চালচলনে কাঁধ নাচানোর কুৎসিত ভঙ্গিতে এমন রপ্ত হয়ে উঠেছে যে বোঝবার উপায় নেই এদের মধ্যে কেউ কেউ সম্ভ্রান্ত ঘরের ছেলেও আছে তবে এর আগে আর কোনোদিন এরা দল বেঁধে অস্ত্র সজ্জিত হয়ে কোনো উৎসব বাড়ির ধারে কাছে ওত পেতে বসে থাকেনি অতর্কিতে ঝাঁপিয়ে পড়বার ক্রূর সংকল্পে যাকে বলা যায় লুটতরাজের ধান্দায় না তা নয় এখানে কেস আলাদা আজকের এই আক্রমণ হচ্ছে এদের দীর্ঘদিনের পরিকল্পনা টাকা পয়সা সোনাদানা লুঠের উদ্দেশ্য নয় অবশ্য ভেলো রন্টা মৃণাল নিজেরা চুপি বলা বলি করেছে সেসবও যদি জুটে যায় মাইরি মন্দ কি উদ্দেশ্য হচ্ছে এই উৎসব বাড়ির মধ্যমণি আজকের কর্মকাণ্ডের নায়িকাটিকে লুট করা কিন্তু কেন কারণ আছে বই ওই মেয়েটা এই পঞ্চরত্নের শ্রেষ্ঠ রত্ন দলনেতার সঙ্গে রীতিমতো বেঈমানি করেছে হ্যাঁ অবধারিতভাবেই যে কোনো দলেরই একজন কেমন করে যেন দলনেতার আসন পেয়ে যায় এবং বাকিজনেরা তার ভক্ত প্রজায় পরিণত হয়ে যায় এদের মধ্যেও যে দলনেতার আসনে সম্মানিত সেই সৌগত আর আজকের উৎসবের নায়িকা ওই মেয়েটা নাকি একদা এক বাস করেছে এবং একটি খ্যাতনামা সহশিক্ষার স্কুলে একই ক্লাসে পড়েছে কিন্তু শুধুই কি পড়েছে বেশ একখানা প্রেমেও পড়েছে অবশ্য ক্লাস এইট নাইনে যতটা প্রেমে পড়া সম্ভব তারপরেই অকস্মাত পাড়া বদল এবং পালা বদল কারুর সঙ্গে কারুর দেখা হয়নি আর কে কোন দিকে ছিটকে গেল হঠাৎ এতদিন পরে দেখা গেল এই নতুন পাড়ার একখানা সুচারু সুন্দর নতুন ফ্ল্যাট থেকে বেরিয়ে আসছে ওই মেয়ে যাচ্ছে কুপির চায়ের দোকানের সামনে দিয়ে বাস স্ট্যান্ডে হাতে বই খাতা মনে হয় ইউনিভার্সিটির ছাত্রী সৌগত তরাক করে লাফিয়ে এসে বিগলিত গলায় বলে উঠল নোটন তুই এখানে মেয়েটা একটু থমকালো একবার চোখ তুলে তাকালো তারপর তাকিয়ে দেখলো গুপির দোকান আর ভেলো রন্টাদের দিকে সঙ্গে সঙ্গে অবজ্ঞার গলায় বলে উঠল আপনি ভুল করছেন আমি নোটন নই সৌগতর ভুরু কুঁচকে গেল ওহ আপনি নোটন নয় সরি ঠিক আছে ফিরে গিয়ে সখাদের কাছে বসে পড়ে একটা শেয়াল ডাক ডেকে উঠল গুপি বলল ওটা কি হলো মাস্টার ওটা এটা সত্যের জয়গান তুমি যে কখন কি বলো বোঝা দায় সেই প্রথম কিন্তু তদবধি অবিরতই মেয়েটাকে এই পদ দিয়েই ওই বাস ধরতে যেতে হয় ফিরেও আসতে হয় তদবধি চলছে এক স্নায়ুযুদ্ধ মেয়েটা এমন মদ গর্ব চালে চলে মনে হয় যেন মহারানী চলেছেন আর চলার পথে এমন চোখে তাকিয়ে যায় যেন চোখের সামনে কৃমি কিট পচা ব্যাং থ্যাতলানো টিকটিকি কি জুতোয় চেপটে যাওয়া আসলা দেখছে বড় অসহ্য এই দৃষ্টি কিন্তু সে দৃষ্টির সামনে গুটিয়ে গিয়ে ভব্যতার ভঙ্গি করা তো চলে না তাতে তো প্রেস্টিজ খতম অতএব আরও অভব্য অসভ্য হওয়ার নীতি গ্রহণ শেয়াল ডাক কুকুর ডাক গাধার ডাক তীক্ষ্ণ তীব্র মন্তব্য ছুঁড়ে মারা সিটি মারা পদ্ধতি অনেক কিন্তু ওইটুকু মেয়ে কি স্ট্রং যেন ইস্পাত মুখ দেখে মনে হয় না এসবর কানে ঢুকছে শুধু দৃষ্টিতে সেই ঘৃণা আর অবজ্ঞার তিক্ত ছাপ অথচ এই রাস্তা দিয়ে যাওয়া আসা ছাড়া গতি নেই এখান থেকে বাস স্ট্যান্ড যাবার এই একটাই পথ পথের মাঝখানে একটা পচা নর্দমা পড়লে লোকে যেমন নিরুপায় হয়েই ডিঙে পার হতে বাধ্য হয় এও যেন তেমনি নিরুপায় হয়ে গুপির চায়ের দোকানের সামনেটা পার হয়ে যাওয়া তবে তফাৎ একটু আছে নর্দমার দিকে বোধ লোকে তাকিয়ে দেখে না এই না কুঁচু মেয়ে এক পলকের জন্য চোখ ফেলে যায় কেন কে জানে ঘৃণাটা জানাবার জন্যেই কিন্তু মুখে বাক্যি নেই ওকে আসতে দেখলেই হ্যাঁ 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 ওই যে মহারানী আসছেন আহা হাঁটছেন দেখো যেন দুনিয়াখানাই ওর বাপের তালু আহা হা রাজবংশী হেঁটে গেলেন দেখলি মাইরে কী মদগর্ব গানের ধুয়ো ওঠে ও সই মেরোনার চোখের ছুরি বুক ধর পর প্রাণে মরি রনটা আবার গেয়ে ওঠে রোজ তুই স্কুলে। যাস কিন্তু দোল নেই শুধু অবজ্ঞা কোনো দিন তেরে এসে কিছু বলে ওঠে না এমনকি কোনো দিন সঙ্গে কোনো বডিগার্ডও নিয়ে আসতে দেখা যায় না শুধু হিম শীতল ওই এক দৃষ্টি দিনের পর দিন এই শীতল সরাঘাতেই এরা ক্রমশ হিংস্র হয়ে উঠতে থাকে পাঁচ পাঁচটা বেহের ছেলে একটিমাত্র রূপসী তরুণীর অবজ্ঞা আর তাচ্ছিল্যের দৃষ্টিতে এমন ক্ষিপ্ত হয়ে উঠতে পারে হ্যাঁ রূপসী তাতে সন্দেহ নেই আর রূপসীদের অহংকারও থাকে কিন্তু এত ঠিক রূপের অহংকার নয় এ হচ্ছে স্ফটিকের মতো কঠিন দৃশ্যমান অথচ অদৃশ্য একটি আভিজাত্যের অহংকার যেটা সব থেকে জ্বালা ধরায় না ওই উঁচু নাক খেদি না দেওয়া পর্যন্ত শান্তি নেই মাইরি গুরু একবার হুকুম দে শালিকে একদিন তুলে আনি এমন অবলীলায় বলে যেন ওই তুলে আনাটা কোনো ব্যাপারই নয় যেন ওটা ওদের একটা নিত্য অভ্যস্ত কর্মের অন্তর্গত একটা কাজ বলাটা যত সহজ করাটা তত সহজ অবশ্যই নয় অতএব রোজই অঙ্গীকার প্রভু একবার হুকুম দাও ওই রাজহংসীকে ঘাটটি মুছড়ে তুলে এনে তোমার হাতে সঁপে দিই গুরু তথা সৌগত বলে থাম থাম শুধু বাক্তাল্লা তোদের প্রধান দুঃসাহসদাতা ভেলো আর রন্টা রাস্তা থেকে কোনো মেয়ে তুলে নেবার অভিজ্ঞতা ওদের না থাক বিটি রোডের ধারে রাত বিরেতে ট্রাক থামিয়ে মাল নামিয়ে নেবার অভিজ্ঞতা ওদের আছে তবু ওই বাক্তাল্লাই চলে তা ওদেরই একজন একদিন হাঁপিয়ে এসে খবর দিল না কচুর বিয়ে বর্ণা কি দারুণ জাপানে চাকরি করে বিয়ে করেই বউ নিয়ে উড়োজাহাজে চেপে বসবে হ্যাঁ তাহলে তাহলে তো আর অ্যাকশান নিতে দেরি করা চলে না কবে বিয়ে এই সামনের বাইশ তারিখ ওই শুভদৃষ্টি বাড়ি থেকে বুক করা হয়ে গেছে তুই এত খবর পাস কোথা থেকে রে রনটা বাবা সোর্স আছে ওদের বাসন মাজনির মাসি আমাদের বস্তিতে থাকে কি করা যায় বলতো কালকেই কি তাহলে নেপালের ট্যাক্সিটাকে বাস স্ট্যান্ডের ধারে মোতায়েন রেখে মানে ফেরার সময় চল নেপালকে বলে আসা যাক কিন্তু ভাগ্যচক্র সেই কাল আর নটনকে মানে বিয়ের চিঠিতে যার নাম ছাপা হয়েছে বন্দিতা তাকে আর কলেজ যেতে দেখা গেল না তার মানে পড়াই ইতি আর পড়বে কেন বড় গাছে নৌকো বাধা হয়ে গেছে যখন কিন্তু নৌকোকে ছিনিয়ে আনতে হবে দরিয়ায় ভাসিয়ে দিতে হবে দিনের শীতল চাউনির ফল পেতে হবে না হাত ফসকে পালিয়ে গিয়ে রাজপুত্রের গাঢ় চারা বেঁধে আকাশে উঠবে আর আমরা পাঁচ পাঁচজন জোয়ান গালে চর খেয়ে গালে হাত বোলাব না এ হতে পারে না এ অসম্ভব জগতে শুধু অহংকারীদেরই জয় জয়কার হবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো বিয়ের সন্ধ্যায় গোলমালের আর লোকের ভিড়ের মধ্যে রনটা বলল দুটো রিভলভারের ব্যবস্থা আমি রেডি রাখব আর চাকু তো আছেই নেপালের ট্যাক্সিতে দুটো বাড়তি লোকও রাখব। ক্লোরোফর্মের রুমাল আর মুখ বাঁধার কাপড় নিয়ে বসে থাকবে ওদের সব জল ভাত টাকা কিছু ছাড়তে হবে অবশ্য তবে হ্যাঁ গা ভর্তি গহনা সমেত মাল পেয়ে যাওয়া যাচ্ছে বাবা সৌগত বলল অত লোকের মধ্যে পাঁচজন এটা কি রকম হবে হবে না রনটা হেসে উঠল একখানা চাকু কি একটা পাইপ গান হাতে নিয়ে ঢুকতে পারলেই লোকগুলো কি আর লোক থাকে গুরু সে পোকা হয়ে যায় পোকা দেখবি আমাদের দেখা মাত্র কীভাবে ছুটোছুটি শুরু হয়ে যাবে সঙ্গে সঙ্গে মহিলারা স্বেচ্ছায় গায়ের গয়না খুলে দিয়ে প্রাণে মেরো না প্রাণে মেরো না বলে কাঁদতে শুরু করবে সব্যসাচী ধমকে উঠল আমরা সোনাল উঠতে যাচ্ছি নাকি নৃণাল বলল প্রথমেই অস্ত্র হাতে না ঢুকে জাস্ট নিমন্ত্রিত সে যে ঢুকে পড়ে আগে খ্যাটটা সেরে নিয়ে তারপর একসার নিলে কেমন হয় মারবো এক থাপ্পড় খ্যাটন মারবেন একেবারে মার করতে করতেই ঢুকতে হবে কিন্তু কখন হবে সেই ঢুকে পড়াটা কোন মহামুহূর্তে হ্যাঁ মুহূর্তটি নির্বাচন করা বিশেষ জরুরি একটু আগে পিছে ঘটনার মোড় ঘুরে যেতে পারে গলির মোড়ে রুদ্ধশ্বাসে অপেক্ষারত পাঁচজনের মধ্যে চারজনই চাইছে এখনই ঠিক সময় এখনও বর এসে পৌঁছয়নি বর এলেই তো সঙ্গে একগাদা বরযাত্রী এসে হাজির হবে তার মানে অপরপক্ষের লোকবল আরও বেড়ে যাবে কিন্তু বাকি একজন অর্থাৎ নেতার অভিমত ভিন্ন তার মতে বরং ঠিক উল্টো বর এলেই কনের বাড়ির সবাই তাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে সেই সময়টাই হচ্ছে বেস্ট তাহলে বলছি বাড়িটার দিকে ভালো করে তাকিয়ে দেখেছিস পিছন দিকে সুইপারের জন্যই বোধ হয় তিনতলা পর্যন্ত একটা স্পাইরাল সিঁড়ি উঠে গেছে পিছনের এই প্যাসেজের দরজাটা কেউ একজন পাঁচিল টোপকে খুলে রাখ যেই বর আসবে দেখবি বাইরে বর কর্তারা তো ব্যস্ত হয়ে উঠবেই ওদিকে অন্ধরের যত মেয়ে কিনেগুলো পর্যন্ত বর এসেছে বর এসেছে করে শাক বাজাতে বাজাতে হুড়মুড়িয়ে নিচের তলায় নেমে আসবে কোনেটাকে স্রেপ একা ফেলে রেখে লাস্ট মোমেন্টে এই ডিসিশান নিচ্ছ গুরু আমি বলছি আমাদের এভাবে ঢুকতে দেখলেই নির্জশ খোয়ারে আগুন লাগার মতন অবস্থা ঘটবে বুঝলাম তবে যদি নিঃশব্দে হয়ে যায় ওরে গুরু ভয় পাচ্ছে ভয়ের কিছু না আমি চাইছি গোলমালটা অ্যাভয়েড করতে চেনা মুখ তো সব আহা মুখে তো মুখোশ থাকবে কি তোর ওই সাঁওতালি মুখোশগুলো সত্যি ওগুলো পড়বি নাকি পরিকল্পনাটা মৃণালেরই সে রাগের গলায় বলে ওঠে কেন নয় পয়সা দিয়ে কেনা হলো ফালতু চেনা মুখগুলো দেখানোর দরকার আছে কিছু ঠিক আছে পরে নেই ভেলো সুইপারের ব্যবহারের দরজাটা খুলে রাখে ভেলো বলল খোলা আছে ওইখান দিয়ে জঞ্জাল ফেলছে ও কি শাঁখ বাজলো না হ্যাঁ বাজলো তো এই আলোচনার মধ্যেই হঠাৎ ভোঁ ভোঁ করে একসঙ্গে অনেকগুলো শাক বেজে উঠল মুহুর মুহু বাঁচতেই থাকলো বাড়তেই লাগলো ততক্ষণে তীর বেগে চলে এসেছে এরা মুহূর্তে উঠে এসেছে ঘোরানো সিঁড়ির প্যাঁচ কাটিয়ে দোতলার ভিতর দিকের বারান্দায় যার সামনে স্নানের ঘর সরু বারান্দাটা নানা বাজে জিনিসে বোঝায় কিন্তু আশ্চর্য এইখান থেকেই জানলার মধ্যে দিয়ে সেই অলৌকিক দৃশ্যটি দেখতে পাওয়া যাচ্ছে সত্যি ঘরে কেউ নেই সত্যি সত্যিই সবাই নেমে গেছে দুধ দাঁড়িয়ে একা বসে আছে কনের সাজে সাজা সেই অহংকারী মেয়েটা মাথার উপর চারদিকের দেয়ালে হাজার বাতির বাল্ব জ্বলছে সেই আলো সমুদ্রে ভাসছে এক অপার্থিব প্রতিমা মাথায় মুকুট সর্বাঙ্গে অলঙ্কারের দুটি ভেলো দুপা পিছিয়ে এসে বাতাসে পাতা ঝরা সরে বলে ওরে বাস মহারানী আজ একদম নূরজাহান এই গয়নাগুলো নিশ্চয় নকল নয় হ্যাঁ টনটা তুইক থাম থাম একটা চাপা গলার নিষেধ বাণী চমকে দেয় ওদের জানলায় দাঁড়ানোদের মধ্যে যে সকলের থেকে লম্বা সে সকলের পিছনে দাঁড়িয়েছিল কারো চোখে পড়েনি কি বিস্ফারিত চোখে সে ওই আলো ভাষা প্রতিমান মুখের দিকে তাকিয়ে দেখছিল কিন্তু নটন ভালো নাম যার বন্দিতা সে কেন দেখতে পায়নি না তার চোখ আনতো মুখ ঢাকা কোলে চণ্ডীর পুঁথি চলে আয় ভাষা ইশারার ভঙ্গি কমান্ডারের হতচকিত চারটে প্রাণী পাথর হয়ে যায় যেন চলে আসবো হ্যাঁ নেমে আয় চলে যাব। নেমে যাব। যাবি আর এক সেকেন্ডও নয় হুমকি দিয়ে হুকুমদাতা নিজেই সেই প্যাঁচানো সিঁড়ির কোণে কোণে এক একবার দৃশ্যমান হয়ে এবং অদৃশ্য হতে হতে অদৃশ্য হয়ে যায় অগত্যা এদেরও নেমে চলে যেতেই হয় হঠাৎ কি দেখল গুরু পুলিশের ব্যবস্থা রেখেছি বুঝি মেয়ের বাপ সেটা চোখে পড়ে গেছে ওর কিন্তু কখন কোথা থেকে ইস এত জোর এত কাঠখর পোড়ানোর পর জ্বলে ওঠা আগুনে জল নিক্ষেপ নিঃশব্দে হন হন করে চলে আসে বাকি চারজন রাগ অভিমান হতাশার বিষয় নিয়ে খানিক্ষণ পরে অতপর ফেটে পড়ে প্রশ্নে এটা কি হলো গুরু কিছু না নেপাল এখনও ট্যাক্সি নিয়ে বসে আছে চলোই যা হেয়ালি করো না গুরু খুলে বলো এবার ফেটে পড়ার পালা অপরপক্ষের ফুলে বলবার কি আছে নিজের চোখে দেখলি না ওই রাজেন্দ্রানীকে তার সিংহাসন থেকে টেনে নামিয়ে এনে কোথায় তুলতাম রে কোথায় তুলতাম বস্তির ঘরে তো বল বল তাই কি না কি খাওয়াতাম তাকে গদায়ের হোটেলের ভাত তো পচা চাল আর ডাল ছাড়া যার কিছু নেই হঠাৎ ভেলো বলে ওঠে বা তা কেন ও তোর বউ হয়ে গেলে রান্না করে খাওয়াতো আমাদের ঘুষি মেরে খুলি উড়িয়ে দেবো রাসকেল ও রাত তো ধাপে ধাপে গলা চড়তে থাকে দলনেতার ও রাস্তার কল থেকে জল ধরে আনতো হোলা রাস্তায় বসে চান করত। সাবান কাচতো মশলা পিসত বাসন মাছতো এজমালির দাওয়ার ধারে বসে উনুন জ্বালিয়ে রান্না করতো কেমন কী রাততো হ্যাঁ আমরা এই পাঁচ পাঁচটা শোর মিলে কি এনে দিতুম তাকে বল আর ওর ওর একটা কি দড়ি চুরত না কি দু বোতল কেরোসিন ভেবে দেখেছি, সে কথা আমরা মানুষ না জানোয়ার